মৃগেল মাছ বা মিরিকা মাছ। মৃগেল মাছ হচ্ছে Cyprinidae পরিবারের Cirrhinus গণের মিষ্টি জলের কার্পজাতীয় মাছ। এটি মিরকা বা Cirrhinus মৃগালা নামেও পরিচিত। এর বৈজ্ঞানিক নাম Cirrhinus cirrhosus. মৃগেল মাছের উৎপত্তিস্থল দক্ষিণ এশিয়া। এই মাছ Bangladesh, ভারত, পাকিস্তান, মিয়ানমার, নেপাল ও লাওসে পাওয়া যায়। মৃগেল মাছের দেহ লম্বা এবং সাইক্লয়েড আঁশ দ্বারা আবৃত, তবে এদের মাথায় কোনো আঁশ থাকে না। এদের মুখ বড় হয়, বুকের পাখনা মাথা থেকে ছোট, পায়ু পাখনার লেজের পাখনার থেকে বেশি প্রসারিত হয় না। সাধারণত এই মাছের পেছনের দিকের রং গাঢ় ধূসর হয়, তবে পাশের দিকে ও পেটের রং হয় রূপালী। এদের মুখের চোয়ালে কোনো দাঁত থাকে না। মৃগেল মাছ পানির নিচের স্তরের খাবার খায় বলে পানির ওপরের স্তরের মাছ কাতল ও মধ্য স্তরের রুই মাছের সঙ্গে খুব সহজেই একত্রে চাষ করা যায়। এর ফলে খাবারের খরচ কম হয়। মৃগেল মাছ জলের নিচের স্তরে ডিম পাড়ে, কিন্তু বাচ্চা হওয়ার পর এরা জলের ওপরের দিকে চলে আসে। বড় হলে এরা আবার নিচের স্তরে চলে যায়। এরা 1 থেকে 2 বছরের মধ্যে পূর্ণতা পায়। এ মাছ লাখ লাখ ডিম পাড়তে পারে। মৃগেল পানির নিচের কীটপতঙ্গ, শামুক, ঝিনুক, শ্যাওলা, ক্ষুদ্র ক্ষুদ্র উদ্ভিদ ও প্রাণীকণা খেয়ে থাকে। তবে পুকুরের চাষের ক্ষেত্রে মৃগেল মাছকে আলাদা সম্পূরক খাবার দিতে হয়। ঠিকমতো সম্পূরক খাবার দিলে এই মাছ 6 মাসের ভেতরেই খাওয়া ও বিক্রির উপযোগী হয়ে যায়। সাধারণত এরা 1 থেকে 2 কেজি ওজনের হয়, কিন্তু সর্বোচ্চ এরা 13 থেকে 14 কেজি পর্যন্ত হতে পারে। মৃগেল মাছের পুষ্টিগুণ যথেষ্ট থাকায় এই মাছের চাষ আমাদের দেশে দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এই মাছে থাকে ক্যালসিয়াম, আমাদের দাঁত ও হাড় গঠনের কার্যকর ভূমিকা রাখে। এই মাছের তেলে আছে ওমেগা-3 নামক অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড। গবেষণায় আরও দেখা গেছে ওমেগা-3 রক্তের অণুচক্রিকাকে জমাট বাঁধতে দেয় না, ফলে আমাদের শরীরের রক্তনালীতে রক্ত জমাট বাঁধার কারণে সৃষ্ট স্ট্রোক প্রতিরোধে সাহায্য করে। প্রাপ্তবয়স্ক অবস্থায় মাছটির সর্বোচ্চ দৈর্ঘ্য 80 সেন্টিমিটার হয়ে থাকে। Bangladesh এর সর্বত্র নদী, নদ, খাল, বিল, হাওর, বাওর, পুকুর ও প্লাবনভূমিতে মৃগেল মাছ পাওয়া যায়। স্বাস্থ্য সচেতন ব্যক্তি যারা ডায়েট কন্ট্রোল করছেন তারা পুরোপুরিভাবে মাংসকে বেছে না নিয়ে মাংসের পরিবর্তে মৃগেল মাছ বেছে নিতে পারেন। এ মাছের তেল অত্যন্ত উপকারী, ফলে আমাদের হার্টের রক্তনালীতে চর্বি জমতে পারে না এবং রক্তনালী পরিষ্কার থাকে, ফলে আমাদের হৃদযন্ত্রের রক্ত চলাচল ভালো থাকে।
মৃগেল মাছ 1 বছর বয়সেই পরিপক্ক হয়, তবে আরও কারো কারো মতে এ মাছ 6 মাসেই পরিপক্ক হয়ে থাকে। এটা অনেকটাই পরিপূর্ণ ও সুষম খাদ্যের উপর নির্ভরশীল। একই বয়সের পুরুষ মাছ স্ত্রী মাছের তুলনায় অপেক্ষাকৃত আগে পরিপক্কতা অর্জন করে। পরিণত বয়সের 1 কেজি ওজনের একটি মৃগেল মাছ থেকে 1 লাখ ডিম পাওয়া যেতে পারে। এ মাছ বদ্ধ জলাশয়ে ডিম পাড়ে না। মে জুলাই মাসে স্রোতমুক্ত নদীতে ডিম দেয়। তবে এপ্রিল মাস থেকে কৃত্রিম প্রজননের মাধ্যমে রেণু উৎপাদন করা যায়।